আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি। আর আমার ফেসবুক পেজ Ripon Cross, ওটাকে আপনারা ফলো করে রাখতে পারেন। অঙ্ক করা যাক, এসো বীজগণিত করি। লগ রুট থ্রি 81 সমান কত? লগ রুট থ্রি 81 সমান সমান লগ রুট থ্রি রুট থ্রি 8, কারণ root three into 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 root three, তাহলে 1 2 3 4 5 6, root three 7 into root three 8। এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 3, 3 তিরিকে 9, আর এটা হচ্ছে 9, 81। তাহলে এটা হয়ে যায় সমান সমান log 8 by root three by root three, base আর এটা সব এক, এগুলো হচ্ছে 1 হয়, তাহলে হচ্ছে 8 ইন্টু 1 সমান সমান 8। এবার হচ্ছে log 3 1 by 9 log base 3 1 by 3 square সমান সমান log 3 3 to the power 2 সমান সমান root 2 log 3 3 সমান সমান 2 ইন্টু 1 সমান সমান মাইনাস 2। অ্যান্সার। লগ এ এক্স সমান সমান 1, লগ এ ওয়াই সমান সমান 2 এবং লগ এ জেড সমান সমান 3 হলে log a x cube y square by z এর মান কত? তাহলে লেখা যাক, here log a x cube y cube by z, তাহলে এর গুণ আছে, তাহলে যোগ হবে log a x cube plus log a y square, ভাগ থাকলে মাইনাস হবে, লগ এ জেড সমান সমান 3 log a x plus 2 log a y minus log a z, তাহলে 3 into 1 plus 2 into 2 minus 3, মান বসায় সমান সমান 3 প্লাস 4 মাইনাস 3, তাহলে এটা কেটে যায়, তাহলে 4। এটাই হচ্ছে অ্যান্সার।
এবার হচ্ছে লগ টু ওয়ান বাই 32-এর মান বের করো। লগ টু ওয়ান বাই 32 সমান সমান log two one by two five. এবার log two two minus five সমান সমান মাইনাস ফাইভ ইন্টু ওয়ান, তাহলে মাইনাস ফাইভ অ্যান্সার। এবার হচ্ছে 32-এর টু ভিত্তিক লগারিদম কত? লগ টু বাই 32 সমান সমান log two two five, five into log two two minus one সমান ফাইভ সমান ওয়ান সমান ফাইভ। এবার হচ্ছে লগ সেভেন সমান লগ সেভেন 343, মানে হচ্ছে লগ সেভেন সেভেন থ্রি সমান three log seven by seven সমান থ্রি ইন্টু ওয়ান সমান থ্রি, এই অ্যান্সার। এগুলো করলাম, এগুলো হচ্ছে লগারিদম আসে প্রত্যেক পরীক্ষায়, ভার্সিটির পরীক্ষায় সব জায়গায় আসে। এগুলো আপনারা আয়ত্তে রাখবেন, বেসিক ভালো রাখবেন। ধন্যবাদ।